দাম কমেছে সোনার গত কয়েক মাসের ব্যবধানে আজ বাজার খুলতেই। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে প্রায় কয়েক শতাংশ সোনার দাম নিচে নেমেছে। ডলারের দাম শক্তিশালী হওয়ায় বিনিয়োগকারীরা সোনা বিক্রয়ের পথে। দেশের বাজারেও তার প্রভাব স্পষ্ট দেখা যাচ্ছে। রিজার্ভ ব্যাংকে আপাতত সুদের হার অপরিবর্তিত রাখলেও বাজারে শোনা যাচ্ছে আগামী বৈঠকেই হতে পারে বড় সিদ্ধান্ত। বিশেষজ্ঞদের মতে এখন সোনা কেনার সুযোগ তৈরি হলেও বাজারে অস্থিরতা রয়ে গেছে। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, কতটা কমেছে সোনার দাম এবং আগামীতে কেমন থাকবে সোনা এবং রূপোর দাম, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব আজকে রূপোর বাজার রেট কত রয়েছে গত কয়েক সপ্তাহের ব্যবধানে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে 172 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 17,200 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,72,000 টাকা। গতকালকের তুলনায় 16,900 টাকা নিচে নেমেছে রূপোর দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেটের। সবার প্রথম নজর দেবো 18 ক্যারেট গহনা সোনার মধ্যে, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,814 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 98,140 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,81,400 টাকা। গতকালকের তুলনায় 14,400 টাকা নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে 18 ক্যারেট গহনা সোনার দাম লাফিয়ে অনেকটাই বৃদ্ধি পেয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা রয়েছে 18 ক্যারেটের সোনা। সাথে আজ এক ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেট গহনা সোনার 1,09,500 টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব বাজারের পরিস্থিতি কেমন থাকবে আগামীতে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আগামী কয়েক সপ্তাহের মধ্যেই সোনার দাম নিয়ে বৈঠক হওয়ার কথা জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। সেই বৈঠকের মধ্যে ফেডারেল মিটিংয়ের মধ্যে যদি ডলারের দাম এর থেকে আরও বৃদ্ধি পায় এবং উত্তেজনা যদি কমে যায়, তার সাথে মুদ্রাস্ফীতির হার যদি এর থেকে আরও বাড়ে, সোনার দামে তখন ভালো পতন দেখা দিতে পারে বলে জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তা ভাবনা করে থাকেন বিয়ে শাদীর জন্য বা কোনো অনুষ্ঠানের জন্য, তো আপনি 2-3 সপ্তাহ অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে 8.5% খাদ মিশানো হয়ে থাকে, বাকিটা হয়ে থাকে পিওর শুধু সোনা।
আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,995 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,19,950 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 11,99,500 টাকা। গতকালকের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 17,500 টাকা নিচে নেমেছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম গত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই সস্তা হলো আজ বাজার খুলতে। তো আসুন এবার দেখে নিই সবার শেষে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই 24 ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 13,086 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 1,30,860 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 13,08,600 টাকা। গতকালকের তুলনায় 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম 19,100 টাকা সস্তা হয়েছে। সাথে আপনাদেরকে জানিয়ে দিই প্রসঙ্গত, বিগত কয়েক সপ্তাহ আগে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছিল লাফিয়ে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজ বাজার খুলতে বিভিন্ন ধরনের ট্যাক্স, মেকিং চার্জ এবং জিএসটি বাদ দিয়ে। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,39,909 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানিয়েছি গত সপ্তাহের ব্যবধানে এই সপ্তাহে এক ভরি সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আরও জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে।